Yagi নামে একটা Typhoon ধেয়ে আসছে আমাদের বাংলার দিকে। অনেকে শুনে চমকে যেতে পারেন, আমাদের এখানে তো Typhoon আসার কথা নয়, আমাদের এখানে যে ঘূর্ণিঝড়গুলো হয় তার নাম তো হবে সাইক্লোন, যা কিনা এই 13টি দেশ মিলে নামকরণ করে। বন্ধুরা, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা Typhoon ইয়াগি দক্ষিণ চীন সাগরে কিন্তু অবস্থান করছে এই মুহূর্তে এবং তার গতিবেগ প্রচণ্ড প্রচণ্ড ভয়ানক। আপনাদের যদি গতিবেগ দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন 100 কিলোমিটারের উপরে এর গতিবেগ রয়েছে এবং গাস্টিং প্রায় 150 কিলোমিটারের কাছাকাছি। এইবার এই যে ইয়াগি নামে ঘূর্ণিঝড়, আমরা ঘূর্ণিঝড় বলতেই পারি, জায়গা বিশেষে ঘূর্ণিঝড়ের নামগুলো পরিবর্তন হয়। নাম মানে আমরা আমাদের বঙ্গোপসাগর এবং আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে বলে থাকি সাইক্লোন। এছাড়া দক্ষিণ চীন সাগর সেদিকের ঘূর্ণিঝড়গুলোকে আমরা বলে থাকি Typhoon, এবং যেগুলো আমেরিকার দিকে তৈরি হয় সেগুলোকে আমরা বলি যে হ্যারিকেন ঝড়। তো সেক্ষেত্রে আমরা এটিকে Typhoon নামকরণেই ইয়াগি বলছি এবং এই নামকরণগুলি করে চীন, জাপান, কোরিয়া সবাই মিলে, ওই দিককার দেশগুলো মিলে করে। যাই হোক, এই ইয়াগি যে ঘূর্ণিঝড় বা টাইফুনটি, সেটি কিন্তু এগিয়ে আসবে মায়ানমারের দিকে এবং আমাদের বাংলার উপরেও এফেক্ট পড়বে। বিশেষ করে বাংলার বলতে গেলে বাংলাদেশের উপরে এর এফেক্টটা বেশি থাকবে এবং শিলচর, এছাড়া সিলেট, তার পরবর্তী সময়ে আমাদের মালদা, দক্ষিণ দিনাজপুরের উপর থেকে এই টাইফুনটা বেরোবে, যদিও সেই সময় সে একটা ভারী নিম্নচাপ হয়ে যাবে। আপনাদের দেখাই বিষয়টা কবে নাগাদ এটি আঘাত হানছে আর তার জেরে কীরকম বৃষ্টি আছে। এই যে ইয়াগি ঘূর্ণিঝড় এই মুহূর্তে অবস্থান করছে। এরপরে আমি সরাসরি আজকে 4 তারিখ 4 সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে গিয়ে বুধবার, আমরা যদি সরাসরি চলে যাই 7 তারিখে, দেখুন 7 তারিখে এই ইয়াগি ঘূর্ণিঝড় মায়ানমারে কাছাকাছি চলে আসবে। তারপর যদি আমি চলে যাই 9 তারিখ, 9 তারিখে এটি কিন্তু মায়ানমারের মধ্যে থাকবে, তখনও সে Typhoon ইয়াগি। এরপরে 10 তারিখ নাগাদ এটি চলে আসবে একেবারে আমাদের আসাম এবং ত্রিপুরা ও বাংলাদেশের কাছে। আমি এর টাইমিংটাও আপনাদের দেখিয়ে দিই। 10 তারিখ ভোর 5:30 নাগাদ আমি চলে যাই 9 তারিখে। 9 তারিখের রাতের দিকে বা দুপুরের পর থেকে কি দাঁড়াচ্ছে, দুপুরের পর থেকে এর এফেক্ট শুরু হবে মণিপুর, তারপরে এদিকে মিজোরাম, ঠিক আছে, এবং শিলচরের দিকে এফেক্ট শুরু হবে। সেই দিনই রাত্রিরে মানে 9 তারিখ রাতের দিকে এটি শিলচর এবং সিলেটের কাছে পৌঁছে যাবে, তবে তার সেন্ট্রাল লাইনটা থাকবে মায়ানমারের কাছে এবং মণিপুরের কাছে। 9 তারিখ রাত্রে 11:30টার দিকে যদি আমরা দেখি তখন এই সেন্ট্রাল লাইন একেবারে মণিপুরের মধ্যে দিয়ে এগোবে আর তার জেরে বেশ ভালো রকম বৃষ্টি আসাম, এদিকে ত্রিপুরা, এছাড়া শিলচর, সিলেট, বাংলাদেশের উত্তরে এবং পূর্বে ভয়ানক বৃষ্টি। এছাড়া আমরা দেখতে পারবো যে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদা ও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে ভালো এফেক্ট। উত্তরবঙ্গেও কিন্তু এর এফেক্ট শুরু হবে। আমি যদি দেখি যে 10 তারিখের সকালে সেই পরিবর্তন দেখুন আস্তে আস্তে করে এগোতে থাকবে, সিলেটের কাছে থাকবে তার অবস্থান 10 তারিখ সকালে। 10 তারিখ সকাল 11:30টার দিকেও সে এগোবে এবং আমাদের মেঘালয়ের উপর দিয়েও যাবে। মেঘালয় ছাড়াও বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গে পরবর্তী সময় আঘাত হানবে। 10 তারিখের কিন্তু এর জেরে আমাদের পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়ে ভয়ানক বৃষ্টি আছে। 10 তারিখে এটি রাতের দিকে পৌঁছে যাবে, আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাবে এবং মালদা, দুই দিনাজপুর, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূমে বেশ ভালো রকম বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইবে। এটা কিন্তু একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা গেল। Typhoon সাধারণত আসে না, কিন্তু এই Typhoon একেবারে এক একটার পর এক একটা দেশ পার হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে। যেমন দেশ বলতে গেলে আমরা তো দেখতেই পাচ্ছি যে মায়ানমার, এবং মায়ানমারের পরে আমাদের ভারতে প্রবেশ করছে, তারপর বাংলাদেশে প্রবেশ করছে, করে তারপর আমাদের পশ্চিমবঙ্গে আসছে এবং তারপরে সেটা বিহার ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাবে, বিহার অন্ধ্রপ্রদেশের দিকে বেরিয়ে যাবে, সেটা পরবর্তী ব্যাপার। এর সঙ্গে আরও বুস্ট করবে, কেন আমরা বললাম যে পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিটা, এর সঙ্গে এই যে টাইফুনটা ওই দিক থেকে আসবে, মানে একেবারে পূর্ব দিক থেকে পশ্চিমে আসবে, তার সাথে আমাদের এই বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হবে। এই দুটোর মিশ্রণে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ কেন, পুরো বেঙ্গল জোনে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আর বন্যা পরিস্থিতি তৈরি বলতে আমরা তো দেখতেই পাচ্ছি যে সিলেট, শিলচর এবং আসামের বেশ কিছু জায়গাতে অবশ্যই বন্যা পরিস্থিতি। আমি যদি এই আর একটা মডেল থেকে দেখাই, এই যে ইয়াগি রয়েছে, সেটিকে আমি একেবারে চলে যাই রবিবার এবং তারপরে মঙ্গলবার চলে যাই 10 তারিখ, যেই পজিশনে সকালের দিকে দেখতেই পাচ্ছি যে সিলেট, শিলচর ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার পরবর্তী সময় আমরা যেরকম দেখলাম মালদা এবং মুর্শিদাবাদ, বীরভূম, দক্ষিণ দিনাজপুরের মধ্যে দিয়ে সে বেরিয়ে যাবে। তবে তার আগে আমাদের যেরকম উত্তরবঙ্গে বেশ খানিকটা বৃষ্টি থাকবে, বৃষ্টি হবে, তার সঙ্গে দক্ষিণবঙ্গেও বৃষ্টি দিয়ে যাবে। তার কারণ ওই যে বললাম আর একটা ঘূর্ণাবর্ত যেহেতু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তার সঙ্গে মিলে যাবে এই Typhoon ইয়াগি। এটা একটা কিন্তু পুরো অন্য রকম একটা আপডেট ছিল আপনাদের জন্য। এছাড়া নর্মাল আপডেট দেখে নেব। নর্মাল আপডেট বলতে আজকে সেরকম বৃষ্টির কি আছে না আছে। এ দেখুন এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে ইয়াগি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় না মানে আর কি Typhoon. আজকের এই মুহূর্তে চলে আসি, এই যে টাইফুনটা রয়েছে। এই যে টাইফুনের পথটা দেখুন কোন পথে এগোচ্ছে, সেই একটা রুট, এই রুট ধরে এগোবে, এগিয়ে সেই সোজা একেবারে আমাদের মণিপুর, আসামের শিলচর, সিলেট হয়ে প্রবেশ করবে, এই রুটে একেবারে মায়ানমারের দিক থেকে প্রবেশ করবে। যাই হোক, এবার চলে আসি আজকে বৃষ্টি কীরকম হতে পারে। আজকে কিন্তু খুব একটা বৃষ্টি নেই, উত্তরবঙ্গে খানিকটা থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে আজকে বা দক্ষিণ বাংলাদেশের ত্রিপুরাতে আজকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আজকের সকাল সকাল আপডেট দিলাম, যেহেতু ইয়াগি ওই টাইফুনটি এগিয়ে আসছে। আচ্ছা, বলে রাখি বিকেল ও সন্ধ্যের দিকে আজকে মালদা ও মুর্শিদাবাদ, বীরভূম, দক্ষিণ দিনাজপুরে একটু বৃষ্টি আছে। এছাড়া দেখা যাচ্ছে দুপুরের পর কলকাতা ও কলকাতার দক্ষিণে বারুইপুর, জয়নগর, মজিলপুর, এদিকে হাওড়া উলুবেড়িয়ার কাছে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বিকাল, ওই দুপুরের পর বিকেলের দিকটা, সন্ধ্যার দিকটা। তার সাথে বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর এবং এদিকে পাটনিটোলা, আক্কেলপুরের দিকে, তারপরে পাঁচবিবি, গোমস্তপুর, এই জায়গাতে কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যেতে পারে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। খুব ভারী বা অতি ভারী বৃষ্টি আজকে দুপুর বা বিকেলে যেটা আভাস পাচ্ছি সেটা নয়, খুব ভারী বৃষ্টি নয়। সুন্দরবন অঞ্চলেও কিছুটা বৃষ্টি দেখা যাবে, হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। এছাড়া এই বৃষ্টিটা ঘন্টা 3-4 এদিক ওদিক মতো হবে আর কি, মানে দক্ষিণে, তারপর ক্লিয়ার হয়ে যাবে, রাতের দিকে পরিষ্কার। তবে মাঝরাতের পর উত্তরবঙ্গে আবারও মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ির কাছে বৃষ্টি দেখা যাবে। সেরকমই বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর এই দিকটাতে একটু বৃষ্টি, সিলেট আর শিলচরের দিকে খানিকটা বৃষ্টি দেখা যাবে। ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কারই থাকছে। আগামীকাল বৃহস্পতিবার যদি দেখি, ভোর রাত থেকে উত্তরবঙ্গের হালকা মাঝারি বৃষ্টি ছাড়া আর কোথাও সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি নেই। আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কারই থাকছে। এই দিনের বেলা ছিটেফোঁটা বৃষ্টির পর বৃহস্পতিবারও মোটামুটি পরিষ্কার থাকছে, শুক্রবারও পরিষ্কার থাকছে। তারপর আস্তে আস্তে, আচ্ছা শনিবার কিন্তু এদিকে শিলচর সিলেটের দিকে বৃষ্টি আছে, সে পরে দেখা যাবে, আজকে সবে বুধবার। আপাতত যেটা দেখলাম যে আজকে বিকেল ও সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি আমাদের এই দক্ষিণবঙ্গের কলকাতা এবং এদিকে দক্ষিণ কলকাতার দিকে মোটামুটি উত্তর ও দক্ষিণ 24 পরগনায় হালকা মাঝারি ওই জয়নগর মজিলপুরের দিকটায়, আর দেখলাম যে মালদা বা মুর্শিদাবাদ বীরভূমে কিছুটা হওয়ার সম্ভাবনা। এই বৃষ্টির পরিমাণটা দেখে নেব। বৃষ্টির পরিমাণ আমরা এই মুহূর্ত থেকে যদি আজকে সকাল 7টা থেকে বা সকাল 8টা থেকে রাত্রির 8টা অবধি দেখি, ওই বললাম যেটা কলকাতা এবং কলকাতার দক্ষিণে হলদিয়া, তমলুক, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকটাতে কিছুটা বৃষ্টি আছে। ছিটে ফোটা বৃষ্টি একটু দেখা যাবে পান্ডুয়ার কাছে এবং বাকি পরিষ্কার। পুরুলিয়ার কাছে একটু বৃষ্টি দেখা যাবে, সিউড়ির কাছে ছিটে ফোটা বৃষ্টি আজকের ওই দুপুর আর বিকেলের দিকটাতে। এছাড়া মালদাতে কিছুটা বৃষ্টি আছে, বালুরঘাটে আছে, উত্তর দিনাজপুরে আছে, শিলিগুড়ি দার্জিলিংয়ে আছে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, মাথাভাঙা, এই জায়গাগুলোতেই হালকা মাঝারি বৃষ্টি থাকছে আজকের রাত্রির 8টার মধ্যে। এবং মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, চররাজিপুর, ঘোড়াঘাট হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি থাকছে। আর আজকের রাত্রির 8টা থেকে কাল সকাল 8টা অবধি যদি আমরা দেখি তাহলে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আজকে রাত্রির 8টা থেকে কাল সকাল 8টার মধ্যে দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে, ত্রিপুরাতে বৃষ্টি নেই। তবে হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি আছে। মালদা, দক্ষিণ ও উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, জলঢাকা, চররাজিপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, মহাদেবপুর, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, এছাড়া শিলচর। ত্রিপুরাতে সেরকম কোনো বৃষ্টি থাকছে না। আর একটা দেখে নেবো, শুধু কাল সকাল 8টা পর্যন্ত এটা দেখলাম, রাত বুধবার আজকে রাত্রির 8টা থেকে কাল সকাল 8টা পর্যন্ত দেখলাম, এবং কাল সকাল 8টা থেকে কাল রাত্রির 8টা অবধি একবার দেখে নিয়ে আপডেটটা তাপমাত্রাটা দিয়ে শেষ করে দেবো। তো কাল আমরা যদি দেখি সকাল 8টা থেকে, সরি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বৃহস্পতিবার রাত 8টা, তাই তো? হ্যাঁ, মানে কালকে আর কি, কাল সকাল 8টা থেকে কাল রাত্রির 8টা, সেক্ষেত্রে কোথাও কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে কি দাঁড়ালো, আজকে সকাল থেকে রাত্রির 8টা অবধি আমরা এই দক্ষিণে ছিটে ফোটা, উত্তরে ছিটে ফোটা খুব একটা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি না, হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণে আছে। রাতের দিকে দক্ষিণবঙ্গে কিছু নেই, উত্তরবঙ্গে মোটামুটি একটু ভালো বৃষ্টি, শিলচর এবং বাংলাদেশেরও উত্তরে। আর কালকের সকাল থেকে রাত অবধি যে বৃষ্টিটা দেখলাম সেটা সেরকম কিছু নয়। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। পরবর্তী সময় বৃষ্টি বাড়বে। আচ্ছা, সেটাও একবার দেখে নিই। এই যে বৃষ্টিটা বা টাইফুনটা আসছে, টাইফুনের জেরে দেখুন মঙ্গল বুধবার যখন আসবে সেই সময় এই যে দেখুন শিলচর, সিলেট কি ভারী বৃষ্টি থাকছে সামনের মঙ্গলবারের দিকে, তাই না? তারপরে বুধবার বেরিয়ে যাবে আস্তে আস্তে করে আমাদের পশ্চিমবঙ্গ হয়ে, তারপর বৃহস্পতিবার থেকে আবারও মোটামুটি পরিষ্কার। তখন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আমরা দেখে নেব তাপমাত্রা। তাপমাত্রা আজকে খুব একটা বেশি থাকবে বলে মনে হচ্ছে না, দেখে নিই। হ্যাঁ, ওই যেরকম বললাম 29, 28-29-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, 28-29 নয়, বাঁকুড়া 31, দুর্গাপুর বর্ধমানও 31, কাটোয়া সিউড়ি বীরভূমও 30-31-এর মধ্যে, পুরুলিয়া 29, কলকাতা 29, হলদিয়া, তারপরে দীঘা, কাঁথি, মন্দারমণি সবই 30। মোটামুটি এক কথায় বলা যেতে পারে 29 থেকে 31-এর মধ্যে, 29 থেকে 32-এর মধ্যে, খড়গপুর চাকুলিয়ার দিকটা 32 আছে, 29 থেকে 32-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ।
উত্তরবঙ্গ তাই 29, মালদা বালুরঘাট থেকে শুরু করে কিষানগঞ্জ 32, বালুরঘাটের দিকটায় 29, তারপরে শিলিগুড়ি 30, কোচবিহারের দিকটা 26 বৃষ্টি আছে, শীতলকুচি দিনহাটা 28, আলিপুরদুয়ার 28, ধূপগুড়ি জলপাইগুড়ি 29 30, মোটামুটি এই। দার্জিলিং কার্শিয়াং 22 23, ওদলাবাড়ি 28, লাভা লোলেগাঁও 22, লাভা লোলেগাঁও ভালো ঠান্ডা থাকে। এনিওয়ে বাংলাদেশ মোটামুটি যা দেখতে পাচ্ছি তাতে পুরো বাংলাদেশ 29 30-এর মধ্যে, পুরো বাংলাদেশই 29 30-এর মধ্যে, উত্তরও 29, আবার ঢাকাও 31, 29 থেকে 31-এর মধ্যে, বরিশাল, কলাপাড়া, খুলনা, মঠবাড়িয়া সবই 29 30-এর মধ্যে। চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন 29 30-এর মধ্যে। ত্রিপুরা 31, 31, 30 থেকে 32-এর মধ্যে। শিলচর 32, আসামের গোয়ালপাড়া 29, গুয়াহাটি 28, তেজপুর 31, হোজাই 32, জোরহাট 30, ডিব্রুগড় 30, মানে 28 থেকে 32-এর মধ্যে তাপমাত্রা আসামের। অ্যাকচুয়ালি যা দেখলাম আমাদের পুরো বেঙ্গল জুড়ে বলা যেতে পারে 28 থেকে 32-এর মধ্যে পুরো বেঙ্গল জোন, মানে সে দার্জিলিং লাভা লোলেগাঁওর দিকটা বাদ দিলে ওদিকটায় 22, বাকি কিন্তু মোটামুটি সব জায়গাতেই 28 থেকে 31-এর মধ্যে, 31 32-এর মধ্যে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা, Typhoon, এবং টাইফুনটার নাম কি জানো? ইয়াগি না? এক second, Yagi, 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 Yagi typhoon, বৃষ্টি, নিম্নচাপ, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।